প্রেমের খেলা খেলছো দয়াল রে, দয়াল তোর খেলা চমৎকার, না পাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, দয়াল তোর খেলা চমৎকার, না পাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে দিলা দশটি সন্তান, হায়রে জমি জায়গা নাই। আছে কি নাই এমন লোক? সন্তান আছে, গরিব দেখবেন অনেক জায়গাতে ছ সন্তান হয়েছে অনেক, কিন্তু জমি জায়গা কোথায় বাড়ি করে থাকবে নাই। তুমি কাউকে দিলা দশটি সন্তান, হায়রে জমি জায়গা নাই। কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আছে কি নাই বাবা? অনেক বড় লোককে দেখবেন, ধনী ধনী লোকেরা টাকার অভাব নাই, চাকরি করে, মাস গেলে পঞ্চাশ হাজার এক লাখ, কিন্তু একটা সন্তানকে নেওয়ার জন্য ডাক্তার দেখায়, অনেক কবিরাজ দেখায়, কিন্তু সন্তান হয় না। ওই জন্য ছন্দ বলতেছেন বাবা, তুমি কাউকে দিলা দশটি সন্তান, জমি জায়গা নাই, কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। মরার পরে কাঁধে করে কে নিয়ে যাবে কবরে, তোমার কুদরতের খেলা কে বুঝতে পারে রে। প্রেমের খেলা খেলছো। সুবহানাল্লাহ। দু হাজার টাকা। কি দাদার নাম? দয়া কারু কলি যায় আগুন দিলা মা বাবা কে রে নিয়া, কাউকে করলা চির দুঃখী সন্তান লাশ বানাইয়া, আবার কাউকে দয়াল তুমি রাখলে দয়াল, ও গো মনের মানুষ কে রে নিয়া।
কাউকে তুমি অল্প বয়সে রাখলে বিধবা বানাইয়া গো, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার না পাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। শেষ ছন্দ বাবা কত সুন্দরভাবে বাস্তব জামানাকে নিয়ে লেখা হয়েছে বাবা, ছন্দটা কত সুন্দরভাবে নবীর প্রেমে বলে দেন তো সুবহানাল্লাহ। দয়াল রে দয়াল কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, ও গো দয়াল কাউকে রাখো সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ সাত দিনে না খায়। ঠিক কি ঠিক না বাবা? দয়াল কাউকে রাখো ও গো দশ সাততলাতে, কাউকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে ভাতে, কেউ সাত দিনে না খায়। দয়াল কাউকে হাসাও কাউকে কাঁদাও জগত সংসারে, তোমারি কুদরতের খেলা কে বুঝতে পারে রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার না পাকুকে মানুষ বানাইয়া লাগাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়ালু রে।